নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, সকালবেলা বাসি কাজ আমার শেষ, পুজো করাও হয়ে গেছে। আর এই দেখুন অনেক কয়টা বাসন জমা হয়েছে, সে কয়টা মেজেই এখন উপর করে রাখবো, ঠিক আছে? আর রান্নাঘরটা মুছে তারপরে যাব হচ্ছে দুপুরবেলা রান্না করতে। যেহেতু মেয়েদের স্কুল নেই, অনেকটা দেরিতেই আমি ঘুম থেকে উঠি এবং আমার কাজ করতে একটু দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, কারণ রাত্রিবেলা করে না জ্বর আসছে, ঠোঁটের এক পাশে আমার জ্বরটাও বেরোয় বেরিয়েছে, ঠিক আছে? এবার যাই হোক, এখন কি করা যাবে। আর আমার হাজব্যান্ড আমাকে সকালবেলা ডাকে না, যেহেতু আমার একটু শরীরটা খারাপ করে রাত্রিবেলা, আমি একটু দেরিতেই উঠি ঘুম থেকে। হ্যাঁ, আর দেরিতে ঘুম থেকে উঠছি বলে আজ কটা দিন মানে কাজ করতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তা এখন কি করা যাবে, একা সংসার একা হাতে করতে হবে, আবার নিজের শরীরটাকেও দেখতে হবে, তাই তো? মানে অলসতা কাটিয়ে কাজ করতে হবে, অলসতা রেখে কাজ করা যাবে না। হুম, কারণ আমার কাজ করে দেওয়ার কেউ নেই। এই দেখুন বাসনগুলো মেজে মেজে রাখছি বন্ধুরা, এবারটা ধুয়ে নেবো, ঠিক আছে? আগে ছোট বাসনগুলো মেজে নিলাম, কেন কি আমার বেসিনটা একটু ছোট। আর মেজে মেজে ওই যে পাশে যেই ঝুড়িটা আছে ওই ঝুড়িটাতে আমি উপর করে রাখবো, আর তারপর হচ্ছে থালাগুলো মেজে নেবো। আর আমি একই সাথে যদি সব বাসনগুলো মাজতে থাকি তাহলে হচ্ছে আপনার এই বেসিনে কিন্তু আমার জায়গা হয় না, ঠিক আছে? আর এই দেখুন আমি এইভাবেই বাসন কটা মেজে নেবো। আর এখনও কিন্তু আমি ঠাকুর ঘরটা মুছিনি, পরে মুছবো বন্ধুরা। আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর বড় মেয়েকে বলেছি, বাবু তুমি হচ্ছে ওই ঘরটা একটু পরিষ্কার করবা, ঠিক আছে, করে নেবা। এবার ও ওই আমাকে তাই জিজ্ঞাসা করছে কি কি কোথায় রাখবো না রাখবো, এই জন্য ও ক্যামেরা মানে ক্যামেরা সেট <laughs> করা রয়েছে তো এই জন্য ও আসছে না, ওই ঘরের থেকে আমাকে জিজ্ঞাসা করছে। আর এই যে বন্ধুরা ছোট বাসনগুলো আমার সব কিছু ধোয়া হয়ে যাচ্ছে একে একে, তারপরে হচ্ছে প্লেটগুলো এরপরে ধুয়ে নেবো, ঠিক আছে? এই যে বাটিগুলো ধুয়ে নিচ্ছি বন্ধুরা, আর তারপরে প্লেটটা আবার মাজতে হবে, মেজে মেজে তারপরে ধুয়ে নেব। আর রান্নাঘরটাও একবারে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেবো। এবং তারপরে আবার রান্না করব, তখন তো অপরিষ্কার হবে, কিন্তু হোক, কিন্তু আমার রান্না করতে করতে অতটা অপরিষ্কার হয় না, কেন কি একটা আমার কাপড় আছে, সে কাপড়টা ভিজিয়ে আমি রান্না মানে করতে করতে আবার একটু মুছে নিই। যেহেতু আমার ওই কাচের ওভেন তো আমি খুব একটা ময়লা রাখি না, আমার কাছে ভয় লাগে, মনে হয় কি যদি অনেক গরম হয়ে যায়, যদি ফেটে যায়, এই কারণে আমি কিন্তু রান্না করতে করতেই অল্প অল্প কাপড়টা ভিজিয়ে মুছতে লাগি, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, আমি এইবারটা হচ্ছে আমি লিকুইডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই দেখুন আমি কিন্তু ভালো করে তার আগে ডলে নিয়েছি। ডলে নেওয়ার পরে একটা কাপড়ের সাহায্যে আমি ভালো করে মুছে নিই। আর এই দেখুন বন্ধুরা আমার কিন্তু মোছা হয়ে গেছে। তারপরে গ্যাসটাও একটুখানি মুছে দেবো, ঠিক আছে? এরপরে এরপরে একটু গ্যাসটাও মুছে দেবো। এই দেখুন বন্ধুরা সমস্ত কিছু, এই দেখুন আমি এবারটা গ্যাসটা মুছে দিচ্ছি। গ্যাসটাও উঁচু করে, আমার হাতে যেহেতু ফোনটা আছে তো আমি স্ট্যান্ডে রাখিনি এখনও। মুছে দেওয়ার পর তারপরে গ্যাসটা গ্যাসটার নিচে ভালো করে মুছে দেবো, ঠিক আছে? কারণ কি অনেকটা নোংরা রয়েছে। আর আমি বাড়িতে ছিলাম না তো, আর আমি বাড়ি ছিলাম না এই জন্যেই আমি আর গ্যাস ট্যাসগুলো মুছতে পারিনি, সেগুলোও কিন্তু ধুলো ময়লা পড়েছে। তাই আগে রান্না করার আগে আমি এর জন্য ভালো করে আগে কাপড়টা ভিজিয়ে মুছে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে? এই সমস্ত কিছু এবার টাইলস টাইলসগুলোও মুছে নেব, ঠিক আছে? মুছে নেওয়ার পর তারপরে আমি রান্না করতে যাবো। আর এর মধ্যেই কিন্তু আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। ব্যাস আমার রান্নাঘর গোছ।
বন্ধুরা এই দেখুন বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে কচুর পাতা। এখন এই কচুর পাতাটা হচ্ছে বাটবো, জানি না গলা চুলকোবে কি না, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে গলা চুলকাবে এটা, কেন কি আমাদের আরও চেকন চেকন মানে ছোট ছোট মাছ পাতা নিয়ে আসে, ঠিক আছে? আচ্ছা দেখাই যাক, যদি ঝগড়াটি হয় তাহলে গলা চুলকাবে, আর যদি ঝগড়াটি না হয় তাহলে গলা চুলকাবে না, সেটা পরে দেখা যাচ্ছে। আর এনেছে হচ্ছে হাঁসের ডিম। আজকে বাজারে মাছ পাওয়া যায়নি, এর জন্য হাঁসের ডিম নিয়ে এসছে। আর দেখুন কত নোংরা, তার জন্য কি করব বলুন তো, এই দেখুন দেব হচ্ছে জল, ঠিক আছে? এটা কিন্তু ঠান্ডা জল, মানে গরম করিনি এখনও। এবার এই জলটা দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার এই দেখুন এই যে যে গায়ে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো না এই যখন ভিজে যাবে আপনি এখানে এমন করে এরকম ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। আর আপনি এই ময়লাগুলো সঙ্গে যদি এখন মানে আবার ডিমটা সেদ্ধ করেন তাহলে কিন্তু ভীষণ বাজে লাগে, মানে নিজের কাছেই ঘেন্না লাগে, ঠিক আছে? এর জন্য আমি এইভাবে ভিজিয়ে রাখবো। আর এই মানে এই নোংরাগুলো উঠে গেলে তারপরে আবার ভালো জলে ধুয়ে তারপরে হচ্ছে সেদ্ধ করতে দেবো। তাহলে চলুন বন্ধুরা একটুখানি পরে আসছে আর দেখাচ্ছি আমি কি কাজ করেছি। আর এই দেখুন বন্ধুরা আমার ঠাকুর ঘর কিন্তু এই যে সকালবেলা তো পুজো করা হয়ে গেছে, আর এই যে বাসনটা মেজে উপর করে দিয়েছি। আর এই দেখুন আমার ভগবানটা এই যে বসে আছে, কত সুন্দর লাগছে না ঠাকুর ঘরটা। তাহলে আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই, দেখেছেন? এই দেখুন পরিষ্কার পরিপাটি, ঠিক আছে? আমার ঠাকুর ঘর আর রান্নাঘর পরিষ্কার থাকলে আমার মনটাই ভালো হয়ে যায়। তারপরে ঘরের কাজও করবো আস্তে আস্তে। আর গলাটা বসে গেছে বন্ধুরা, কালকে বড় মেয়েকে খুব বকাবকি করেছে, এর জন্য গলা বসে গেছে আমার, ঠিক আছে? চলুন দেখুন বন্ধুরা আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এখনও কিন্তু রান্না বসাইনি। টাইলসগুলো মুছলাম, গ্যাসটা পরিষ্কার করলাম, ঠিক আছে? এই যে মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। এইবারটা হচ্ছে রান্না করব।
আমার বিছানার কি সুন্দর অবস্থা না। আর এই যে আমার ছোটো মেয়ে পড়ছে বলে আমি এখনও গোছাইনি, এই যে গোছাবো। আর এই যে শিপ আঁকছে, ঠিক আছে, স্কুলের প্রজেক্ট করছে। আর আমি হচ্ছে গরুর রচনা একটু আগে ওরে পড়ালাম। বাংলা তো আমার দুই মেয়ে, এক মেয়েও ভালো করে পারে না, এই আমি কোনো রকমে মানে আমি পড়াই বলে কোনো রকম পারে, স্যারদের কথা ওরা বোঝে না, ঠিক আছে, যেহেতু ছোটোবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়ে তো ও বাংলা খুব একটা পারে না। আর এই যে বন্ধুরা ও প্রজেক্ট করছে, করুক, আর ততক্ষণ আমি রান্নাটা করে নিই, তারপরে ঘরটা গোছাবো ওখানে। হ্যাঁ, ও যেহেতু পড়ছে তো এই জন্য। আর এই দেখুন বন্ধুরা আমাদের এই বারান্দাটার অবস্থা দেখুন, আমি এখনও কিছুই গোছাইনি, কেন আমার মেজদিদির বাড়িতে গেছিলাম তো, কালকে একটু শরীর খারাপ ছিল, হ্যাঁ কালকে আর একটুও কাজ করতে পারিনি বন্ধুরা। শুধু একটা রেসিপি করেছিলাম লইট্টা মাছের, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যেহেতু একদিনও ভিডিও দেবো না, আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে, যার জন্য এই যে এখনও অপরিষ্কার, আমি এখনও গুছিয়ে পারিনি, এবারটা গোছাবো। দেখুন বন্ধুরা আমার বড় মেয়ে করছে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, আমি বকা দিয়েছি তাই, ঠিক আছে, এতক্ষণ বসে বসে মোবাইল দেখছিল, এই জন্য আমি বকা দিয়েছি বলে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আপনাদের সাথে আমি মিথ্যা বলবো না, মিথ্যা বললে না অনেক মিথ্যা বলতে হয়, আর আপনি একটা একটা সত্যি কথা বলবেন, একটা সত্যি কথাই অনেক কিছু হয়ে যাবে। আর যখন একটা আপনি মিথ্যা কথা বলতে যাবেন, ঘুরিয়ে পিছিয়ে মানে চোদ্দোটা মিথ্যে কথা বলা লাগবে, তাই মিথ্যে বলা যাবে না, বলতে হবে সত্যি কথা। সেটাই আপনাদের সাথে আমি বললাম। আমার বড় মেয়ে কিন্তু ফোন দেখছিল, আমি যেই বকা দিয়েছি তার তারপরে এই যে বই খাতা গুছাচ্ছে, ঠিক আছে, এই যে এখনও গোছাবে। আর এই যে জামা কাপড় আমি এখনও মানে কাঁচা জামা কাপড় এখনও ভাঁজ করিনি বন্ধুরা, রান্নাটা বসিয়ে নিই, করতে করতে এগুলো হয়ে যাবে, ঠিক আছে। আর বাসি কাজ টাজ তো আমার শেষই সকালবেলা, আপনারা তো জানেন আমি সকালবেলা সব কাজ আমার হয়ে যায়, ও উঠোন ঝাড় দেওয়া, পুজো দেওয়া, ঠিক আছে। তাহলে পরে আবার আসছি বন্ধুরা, দেখতে থাকুন।
এখন বন্ধুরা সুন্দর করে আমি পরিষ্কার করে হচ্ছে ডিমটা সেদ্ধ করে মানে সরি ধুয়ে নিয়েছি, এবার জলে ভিজিয়ে নিলাম, নিয়ে এবারটা বসিয়ে দিই, ঠিক আছে। আর এখনও পর্যন্ত কিন্তু গ্যাস অন করিনি, এবারটা হচ্ছে গ্যাস অন করে দেবো, ব্যাস। আর দেবো হচ্ছে আলু, আলুগুলোও সুন্দর করে ধুয়ে রেখেছি, এবার এই আলুগুলো দিয়ে নিই। এই যে সব কয়টা আলু দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখুন এই পাশে তিনটে ডিম সেদ্ধ হচ্ছে, আমার ছোটো মেয়ে সেদ্ধ খাবে দুটো, একটা আমার হাজব্যান্ড খাবে। এটা মুরগির ডিম তো এই জন্য আলাদা দিয়েছি। আর দেবো হচ্ছে বন্ধুরা লবণ, এই যে এইটুকু দেবো লবণ। এবারটা একটু নাড়িয়ে দেবো, এই যে একটুখানি নাড়িয়ে দিলাম, ঠিক আছে। আর দেবো হচ্ছে এর ভেতরে
একটুখানি সাদা তেল, সামান্য একটু দিয়ে দিলাম। এবারটা সেদ্ধ হোক। আর এই সাদা তেলটা দিলাম যার কারণে খোলাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে, ঠিক আছে? তাহলে সেদ্ধ হোক বন্ধুরা, তারপরে আসছি। এই দেখুন বন্ধুরা, কড়াইটায় মানে তেল টেল কিছু দিইনি, কচুর পাতাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে কচুর পাতাটা দিয়ে দিয়েছি, ধরে রাখ ঠিক করে, কচুর পাতাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? কিচ্ছু নেই কিন্তু, শুধু পাতা। আর একটুখানি আমড়ে নেবো। নেবো কেন, এখন তো বর্ষার সিজন, তা আপনার হচ্ছে বৃষ্টির জল পড়ছে, গলাটা যাতে না চুলকায় এই জন্য। আর এই দেখুন কাঁচা লঙ্কা আর রসুন এর ভেতরেই দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? আমার কিন্তু ধোয়া আছে এগুলো, হ্যাঁ। আর কিছুটা কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম। এইবারটা এইটা ভালোভাবে একটুখানি নরম করার পরে এটা পেস্ট করে নেবো। আর পেস্ট করার পরে কি করব, আর ও আর এই দেখুন বন্ধুরা, একটুখানি দেবো হচ্ছে লবণ। এই যে একবারে কিন্তু লবণ দিয়ে দিলাম, আর লাগবে না। এই যে এবারটা এটা একটু আমড়ে নেবো, তো আমড়ে নেওয়ার পর মানে নরম হয়ে যাওয়ার পরে এটা পেস্ট করব বন্ধুরা। পেস্ট করার পর তারপরে আসছি কিভাবে কি করব আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে হচ্ছে ডিমটা আর আলুটা কিন্তু ফুটছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কালো জিরে, এটা আমি ফোড়ন দেবো তেলে। আর তেলটা কিন্তু গরম করে নিয়েছি, আর দিয়েছি হচ্ছে সাদা তেল। আর এই যে বন্ধুরা কচুর পাতাটা বেটে নিয়েছি, মানে শিলপাটায়, হাতটা একটু হালকা হালকা কুটকুট করছে, সেটা কোনো অসুবিধা নেই। এবারটা তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার কালো জিরেটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে চড়বড়িয়ে উঠছে এবারটা, এই দেখুন এবারটা দিয়ে দেবো এই যে যে কচুর পাতা বাটাটা সেটা এই যে দিয়ে দিলাম। এবারটা হচ্ছে এটা একদম মাখা মাখা করে ফেলতে হবে, ঠিক আছে বন্ধুরা? একটু তেল বেশি দিয়েছি আমি, সামান্য একটু তেল বেশি দিয়েছি, কেন এটা পুরো ভাজা ভাজা করবো এই জন্য। আর এই পাশে বসিয়ে দিয়েছি ভাত। এখন ডিমের আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কেটে মানে রেখে দিয়েছি। আর হচ্ছে এই দেখুন মশলাটাও বেটে নিয়েছি, দিয়েছি হচ্ছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন আর আদা, ঠিক আছে? এই হচ্ছে পেস্ট। তাহলে বন্ধুরা এটা হতে লাগুক, হ্যাঁ, একটু আবার পরে আসছি। এখনো অনেকখানি হবে বন্ধুরা। আগে আমি ভাবলাম কচুর পাতাটাই মানে বাটাটা করে নিই, তারপরে করবো হচ্ছে ডিম। ডিম তো বেশি সময় লাগবে না করতে, আর সেদ্ধ হয়ে গেছে ডিমটা, এই জন্য, ঠিক আছে? চলো বন্ধুরা, ডিমটা একদম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এরপরে খোসাটা ছাড়িয়ে নেবো। আর হচ্ছে আপনার এই যে ঘরটাও মুছে নিচ্ছি বন্ধুরা এই সাথে সাথে, হ্যাঁ, কারণ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, এই কচুর পাতাটা তো হতে না অনেকটা সময় লাগে, ঠিক আছে? এই জন্য একবারে আমি ঘরটা মানে মুছে এসেছি। এই যে বারান্দাটুকু শুধু বাকি ছিল সেইটুকুই হচ্ছে একটু পরিষ্কার করে নিলাম। আর ছোটো মেয়ে দেখছে টিভি, বড় মেয়ে পড়ছে বই, ঠিক আছে? এই যে হয়ে গেছে বন্ধুরা, প্রায় কাজ হয়ে গেছে। আর এই দেখুন ময়লা বেরিয়েছে, এই যে এক মানে প্লাস্টিক, এইসব কাগজপত্র সব কিছু বেরিয়েছে বন্ধুরা। এই পরিষ্কার করলাম, আপনার সাথে একটু পরে শেয়ার করছি, ঠিক আছে? এই জায়গাটা আপনাদেরকে দেখানো হয়নি বন্ধুরা। এই দেখুন আমি মানে হচ্ছে বাসনের একটা সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি, বাড়ি ছিলাম না তো একটু ধুলো পড়েছিল, গুছিয়ে নিলাম। আর জল এই যে এই দেখুন এক ঝুড়ি বাসন মেজেছি, আর জল বন্ধুরা জলের কয়েকটা বোতল বাদ দেবো, এর জন্য দুটো বোতল পোড়া রয়েছে আর ঘরে দুটো বোতল আছে, এই জন্য এখন আর জল পরবো না, পরবো হচ্ছে বিকেলবেলায়, ঠিক আছে? দেখুন বন্ধুরা কতটা তেল দিয়েছিলাম না, এই দেখুন কতটা টেনে নিয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন কতটা টেনে নিয়েছে। এইবারটা হচ্ছে কমিয়ে দেবো, একদম কমিয়ে দেবো। এবার টুকটুক করে ভাজা হোক, নাহলে কিন্তু গলা ধরবে, ঠিক আছে?
আর এই দেখুন বন্ধুরা, রান্না করার সাথে সাথে আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। অনেক কয়টা জামা কাপড় ছিল তো আপনাদেরকে দেখালাম, আর সেই জামা কাপড়গুলো একে একে আমি ঝুড়িতে গুছিয়ে রেখে দিচ্ছি। আর রাত্রেবেলায় তুলে ধুয়ে দেবো হচ্ছে আপনার আলমারিতে। এখন না বন্ধুরা আমি আর আলমারিটা ধরবো না, কেন কি এখনও আরেকবার গা ধুয়ে নাইটিটা একটু চেঞ্জ করে নেবো, যেহেতু মাছ টাছ ধুয়েছি তো নিজের কাছে একটা কেমন লাগে, ঠিক আছে? আর আজকে তো মাছ আনেনি, আমার ফ্রিজে ছিল, ঠিক আছে, সেগুলো ফ্রিজটা মুছেছি ভালো করে। আর ফ্রিজে তো মাছ থাকে এবং ওই মাছের জল টল গায়ে লাগলে না ভীষণ নিজের কাছে ঘেন্না লাগে। আর ওই ঘরে জামা কাপড়টা গুছিয়ে আসার পর বন্ধুরা এই ঘরে বিছানাটা ঝেড়ে ভালো করে পেতে দিয়েছি, ঠিক আছে? আর আমি কিন্তু ড্রেসিং টেবিলটা আর শোকেসটা আজকে আর মুছিনি, দেখি গত মানে আগামীকাল মুছবো, আজকে আর মুছিনি কেন কি দেরি হয়ে গেছে আর রান্নাবান্নাও করতে ব্যস্ত ছিলাম এই কারণে।
আর এই দেখুন বন্ধুরা আমার কচুর পাতা মানে বাটা যেটা, এটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? মানকচুর পাতা বাটা ব্যাস একদম কমপ্লিট বন্ধুরা। দেখুন একটুখানি সব কচুর যে রসটা থাকে, যেটার জন্য আসলে গলাটা চুলকায়, সেটাই কিন্তু নেই, একদম শুকিয়ে সুন্দর করে ভাজা করে নিয়েছি। আর এটা দিয়ে একটু লেবু দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে উফ খেলে না একদম জমে যাবে, ঠিক আছে? নামিয়ে নিই, তারপরে আসছি। এই দেখুন বন্ধুরা একটা ছোট্ট বাটি মতো, তার আবার হ্যান্ডেল আছে, ঠিক আছে? সেই বাটিটাতে ঢেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু আপনারা ঘ্যাটকলের পাতাটাও বেটে খেতে পারেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর লাগে। আর এই যে বন্ধুরা কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর ডিমটা এই যে ছাড়িয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আলুটা তো দেখালামই, এবার তার দিয়ে দেবো তেল। দেবো হচ্ছে এখন সাদা তেল, কেন কি ডিমটা আমি ভাজবো, তাহলে তেলের কালারটা না কালো আসবে না, আর আমার কালো আসলে সেই তেলে রান্না করতে ইচ্ছা করে না, ঠিক আছে বন্ধুরা? এই দেখুন তেলটা দিয়ে দিয়েছি, যে গরম হবে তারপরে ডিম আর আলুটা সুন্দর করে ভেজে নেব, ঠিক আছে? তাহলে আবার পরে আসছি। আচ্ছা আমি এর ভেতরে একবারে একটু লবণ দিয়ে দিই, সামান্য একটু, ঠিক আছে? আমি হলুদ দেবো না, কেন কি হলুদ দিলে না একটু কেমন একটা কালার হয়ে যায়।
ভালো লাগে না। এটা দিয়ে একটু হালকা সাদা সাদা করে ভেজে নেবো, তারপরে আলুটা ভেজে আসছি।
আর এই দেখুন বন্ধুরা, ডিমটা মনে হয় ভাজা হয়ে গেছিলো, আর আলুটা ভাজছিলাম, ভাজতে ভাজতে বারান্দা দিয়ে আর এই আমার মেয়েদের ঘরটা দিয়ে ঝাড় দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। আর আমি তো ওই পাশের ঘরটা, মানে আমাদের বড় ঘরটা, ওটা তো হচ্ছে বিছানা গোছানো দেখালাম, আর ঘরটাও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আমি একবারে ভাবলাম কি যে বারান্দার থেকে ঝাড় দিয়ে নিয়ে এসে এই ঘরে এসে তারপরে হচ্ছে আপনাদের সাথে এই ঘরটা ঝাড় দেওয়া শেয়ার করবো, কেন কি অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা। আর এই যে ঝাড় দিয়ে নিচ্ছি একে একে, আর এই দেখুন ঝাড় দিয়ে এক কোনায় রেখে দিই, ঠিক আছে, পরে ডাস্টবিনে ফেলে দেবো। এখনও তো রান্নাঘরটা একটু ঝাড় দিতে হবে, মানে কি রান্না হয়ে গেলে। আর এই দেখুন আপনাদের সাথে এটাই দেখালাম যে এই ঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে।
আর এই দেখুন বন্ধুরা, ডিম আর আলুটা ভেজে নিয়েছি, ঠিক আছে। ডিমে কিন্তু আমি হলুদ দিইনি, আলু যখন ভাজছিলাম তখন আপনার হচ্ছে ডিমটা লাস্টে দিয়ে একটু নাড়াচাড়া করেছি, এই জন্য একটু হলুদ হলুদ লাগছে, ঠিক আছে। আর এই যে তেলটা ভালো গরম হয়ে গেছে, আর এই যে এতে দেবো হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরে, আর দুটো তেজপাতা আছে, ঠিক আছে। এই যে ফোড়নে দিয়ে দিলাম। এইবারটা বন্ধুরা এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কটা সব সব কয়টা দিয়ে দেবো, এই যে সব কটা এই যে দিয়ে দিলাম। ছোট্ট একটা রসুন ছিল, এটা নাড়া দিয়ে নিই। এবারটা এটা ভাজা হতে লাগুক। আর হচ্ছে এই যে যে বাটনাটা করে রেখেছি আমি, যে মশলাটা ডিমের জন্য, সেটাই দেবো। একটুখানি নাড়াচাড়া করে নিই। এই দেখুন বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, তাহলে মশলার সাথে মিশবে না। আমি এমনি রান্নার পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজি না, যখন আমি ব্রেস্তা করি তখনই ভাজি, ঠিক আছে বন্ধুরা। এই যে হয়ে গেল। এবার এই মশলাটা আমি দিয়ে দিই। এবার মশলাটা হচ্ছে, আর সাথে সাথে আমি দিয়ে দেবো হলুদ, ঠিক আছে, এক চামচ মতো হলুদ দিই। হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি দেবো, ব্যাস। দেবো হচ্ছে বন্ধুরা একটুখানি লঙ্কার গুঁড়ো আজকে, এই যে দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। বেশি আবার ঝাল হলে আমার হাজব্যান্ড আবার দুই মেয়ে একটুখানি অসুবিধা হয়, এই জন্য আমি ওই যে দেখেন না আমি রান্নায় মানে আস্ত লঙ্কা ইউজ করি, এই কারণে। এই যে এটা হতে লাগবে বন্ধুরা, তারপরে আসছি। এই যে বন্ধুরা এটা এবারটা এই দেখুন ভালো করে কষা হচ্ছে। এবারটা দিয়ে দেবো আমি লবণ, এই যে এতটুকু লবণ দিয়ে দিলাম, ব্যাস। আর যেহেতু ডিম আর আলু মানে ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, ঠিক আছে বন্ধুরা, এর জন্য। এই দেখুন বেশ সুন্দর করে মানে কি ইয়ে হয়ে গেছে আপনার, এই দেখুন তেলটা উপরে উঠে গেছে, ঠিক আছে। এইবারটা আমি ডিম আর আলু যেটা ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো এর ভেতরে। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসে গেছে এখনই। কালার না আসলে কি রান্না দেখতে ভালো লাগে বলুন তো? এই দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এতে কিন্তু পরে দেবো সামান্য একটুখানি জল, কেন কি এবার দেবো একটু ঢেকে, ঠিক আছে? তাহলে একবারে নামানোর সময় দেখা হচ্ছে। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে গরম গরম কষা, মানে হাঁসের ডিমের কষা, ঠিক আছে? তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এইভাবে ডিমের ঝোলটা রান্না করে, মানে ঝোল না এটা ডিমের কষা, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনারা হাত চেটে খাবেন, ঠিক আছে? আর সাথে সাথে আমার রান্নাঘরটাও দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে বেসিনে আছে হচ্ছে একটা কড়াই, এই কড়াইটা মাজা হয়ে গেলেই মেয়েদের আর হাজব্যান্ডকে খেতে দেবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে বা নতুন কোনো রেসিপির সাথে, তাহলে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে রেখেছেন। আর এখনও যারা ভিডিও দেখছেন এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে আজকের মতো বাই বাই। এই দেখুন বন্ধুরা সে বিখ্যাত কচু বাটা, এই দেখেন আমার হাজবেন্ড খাচ্ছে, ওনার একটুও গলা ধরিনি, ঠিক আছে? তার মানে উনি ঝগড়াটি না। এই যে আমার আমার এই দেখুন আমার ছোট কন্যা খাচ্ছে, ঠিক আছে, মাথায় গামছা বেঁধে, হ্যাঁ। আর এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, ঠিক আছে? আমি এখনো খাইনি, আমার যদি গলা ধরে তাহলে আমি মনে করবো আমি ঝগড়াটে, ঠিক আছে? তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি।